আসসালামু আলাইকুম। এই পঞ্চগড় থেকে অটোতে করে এই বারো আউলিয়ার মাজারে এসেছি। দীর্ঘপথ অতিক্রম করে নাটোর থেকে বারো আউলিয়ার মাজারটা দেখার জন্য এসেছি। এই পঞ্চগড়ের এসে সত্যি অভিভূত হয়ে যাচ্ছি। অলি আল্লাহ সকল আল্লাহর সুবাতাস যুগে যুগে এই ধরনীতে বিশ্ব মানবতার মুক্তির দূত হয়ে দয়ার নবী রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের প্রতিনিধি রূপে ইসলামে খেদমত করে গেছেন। আল্লাহ ভোলা মানুষকে রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের বিস্তৃত নবজাগরণ উপলব্ধি আর অনুশোচনার সূচনা করে রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের স্বীকৃতি পথে টেনে নিয়ে গেছেন এই সব মহামানব, যার কারণে আজও তাদের রজাকামে মুক্তিকামী মানুষের ঢল। হাজার কথার মাঝে দুটি কথা তুমি ভুলো না, একটি তোমার সৃষ্টিকর্তা, অন্যটি তোমার মৃত্যু। মৃত্যু অবধারিত। দীর্ঘপথ অতিক্রম করে এই বারো আউলিয়ার মাজারে এসে সত্যি আমি পুলকিত হয়ে যাচ্ছি। দীর্ঘদিনের পুরাতন এই মাজারটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দেশের দূর দূরান্ত থেকে মানুষ এই বারো আউলিয়ার মাজার শরীফে আসেন এবং দোয়া খায়ের করেন। এই মাজারের পাশে এই পুকুরটা বিদ্যমান আছে। খোলামেলা এই জায়গাতে আসলে সত্যি ভালো লাগবে আপনার। আপনি আসুন এই পঞ্চগড়ের নিভৃত পল্লীতে এই বারো আউলিয়ার মাজারটা বেরিয়ে যেতে পারেন। মাজারের মূল ফটক বন্ধ থাকার কারণে ভিতরে প্রবেশ করতে পারি নাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।